Hi guys, welcome to my channel Jui's Kitchen. আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি এঁচোড়গুলোকে কেটে নিয়েছি। কেটে রাখা এঁচোড়গুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে নিয়েছি চিংড়ি মাছ আর আলু, যেটা ফ্রাই করেছি, আর সাথে নিয়েছি 2 চামচ দই। কেটে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর পেস্ট করে নিয়েছি জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা। সাথে নিয়েছি কিছুটা ধনে পাতা। গরম করা কড়াইতে দিয়ে দেব তেল। সিদ্ধ করা এঁচোড়টাকে এবার ফ্রাই করে নেব। ফ্রাই করা এঁচোড়গুলোকে এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, কেটে রাখা টমেটো, আদা, পেঁয়াজ, রসুন। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। সাথে দিয়ে দেবো একটু হিং। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, এবার দিয়ে দেবো রেখে দেওয়া টক দই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ইঁচড় আর দিয়ে দিচ্ছি আলু। এঁচোড় আর আলুগুলোকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিট।
এঁচোড় আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা, দিয়ে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো সানরাইজ সাই গরম মশলা, যেটা রান্নাতে আলাদা মাত্রা এনে দেয়। কেটে রাখা ধনে পাতার মধ্যে নামিয়ে নিচ্ছি।